ঐতিহ্যবাহী হযরত শাহ সুফি আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র সালানা উরস পাক উপলক্ষে আয়োজিত নুরানি ইরফানি মাহফিলের সম্মানিত হযরত উলামায়ে কেরাম, আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী, মানবতার মূর্ত প্রতীক গাউসিয়া কমিটি বাংলাদেশ নুরানি সংগঠনের সাথে সম্পৃক্ত আমার ইমানি ভাইয়েরা, প্রত্যেককে প্রত্যেককে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক জাল্লা শাহানহু আমাদেরকে মাহবুব প্রিয় এক আল্লাহর ওলির সোহবতে বসার, আল্লাহর আউলিয়া কেরামের সান্নিধ্যে বসার, ওনাদের তাজকারা শোনার সেই তৌফিক দিয়েছে বলে আলহামদুলিল্লাহ। একত শাবানুল মুআজ্জম শরীফ, যে মাসকে নবীজি শাবান শাহারি বলেছেন, নিজের মাস বলেছেন, এই মাসে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার জন্য উৎসাহিত করা হয়েছে। হাদিসে পাক এসেছে তিনটা রোজার কথা এসেছে। কেউ যদি তিনটা রোজা এই মাসে রাখে এবং ইফতারের ওই মুহূর্তে রসুল পাকের উপর দুরূদ শরীফ পড়ে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। আসুন আজকে মহান এই আল্লাহর ওলির দরবারে আমরা বসেছি। রব্বে করিম আমাদেরকে অসংখ্য মানুষ থেকে দয়া করে, মেহেরবানি করে মাহবুব ওলির আল্লাহর প্রিয় বান্দাদের সোবতে বসার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা কেমন? সালিহিনদের মজলিসে বসা, এটা সহিহ বুখারী হাদিস। সুবহানাল্লাহ বলেন। হুজুর নিজেই এ ব্যাপারে উম্মতকে উৎসাহিত করেছেন যে কামার যারা আছে, দা বটি এগুলা তৈরি করে সেখানে গিয়ে যদি কোনো বান্দা বসে থাকে, সেখান থেকে যদি নাও কিনে, কিন্তু হয়তো তার গায়ে ময়লা লাগবে, হয়তো সেই ওই আগুনের ফুলকে এসে পড়বে, বিভিন্ন মুসিবত তার কাছে আসতে পারে, কারণ ওই কারবারটা এরকম। আর যদি কেউ আত্মার আতরের দোকানে, সুগন্ধির দোকানে, মেশকের দোকানে যায়, সেখান থেকে কিছু ক্রয় করলো না, তারপরও ওইখানে ঘুরে আসার কারণে, ওই মজলিসে বসার কারণে তার অবস্থা এরকম হয়ে যায় যে না কিনেও সে সুঘ্রাণ পেয়ে যায়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সালেহিনদের মজলিসে বসার জন্য সরকার দো আলম উৎসাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের একটা প্রবাদ আছে ফার্সিতে, সোহবতে সালে তোরা সালে কুনান, সোহবতে তালে তোরা তালে কুনান। যদি আপনি ভালোদের সাথে থাকেন, আমার সময় পনেরো মিনিট, সর্বোচ্চ বিশ মিনিট যেতে পারবো, এর চেয়ে বেশি যাব না।
তাহলে আপনি যদি ভালোর সাথে থাকেন আপনি কি হয়ে যাবেন? এই সুযোগ করে দিয়েছেন আমাদেরকে হুজুর কেবলা আলম জুড়ে সুবহানাল্লাহ। গৌসে শরীফে বসার সুযোগ করে দিয়েছেন হুজুর কেবলা আলম জুড়ে সুবহানাল্লাহ। মিলাদ শরীফে বসার সুযোগ করে দিয়েছেন হুজুর কেবলা আলম। আমাদের জবান দিয়ে দুরূদ শরীফের ফুল নিছাওয়ার হচ্ছে, বাচ্চাদের জবানে ইয়া রাসূলুল্লাহর সদা আসতেছে, যুবকদের জবানে নারায়ে রিসালাতের সদা আসতেছে, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা এই বয়সেও ইয়া রাসূলুল্লাহ বললে নিজের ভিতরে ইশকের জোয়ার চলে আসতেছে। এই মহাসমুদ্রের মাঝে ইশকে রসুলের মহাসমুদ্র জারি করে বাংলার আপামর সুন্নি জনতা, আশিক রসুল, আবাল বৃদ্ধ বনিতা, সমস্ত নবী প্রেমিকদের ঈমান আকীদার হেফাজত যেই দ্বীনি প্রতিষ্ঠানের মাধ্যমে হচ্ছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক জাল্লা শাহানুহু আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আওলাদ রসুলের সোহবতে আসার। मैं इस करम के कहाँ ता काबिल, हुजूर की बंदा परवरी है। जरूर सुबहान अल्लाह। कोई सलीका है आरज़ू का, न बंदगी मेरी बंदगी है, ये सब तुम्हारा करम है आका के बात अब तक बनी हुई है। जरूर सुबहान अल्लाह। किसी ने आका का जिक्र ना किया उसकी बस की बस की उसकी बदकिस्मती है। आप हुजूर के जिक्र में है, हुजूर के फिक्र में है, हुजूर के इश्क में है, ये आपकी खुशकिस्मती है। जरूर सुबहान अल्लाह। किसी ने ना किया समझ लो वो बदकिस्मती है। किस्मत अगर साथ साथ ना दे तो वो किस तरह पाएगा। नेमत हमको मिली है, शुक्रिया अदा करना हमें चाहिए। आका हमें हम आका हम पर करम किया है, आका की शुक्रिया हमें अदा करना चाहिए। আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়, আমাদের অন্তরগুলা চুর চুর হয়ে যাচ্ছে যে আওলাদ রসুল আমাদেরকে যে আমানত দিয়েছেন, যে দাওয়াতুল খাইর গৌসে কমিটি বাংলাদেশ সামগ্রিক নিয়ামত। আপনি শুধুমাত্র গৌসুল কেবলার বায়াত হলেন, আপনি আসবেন না, এটা করোনাতে বুঝিয়ে দিয়ে দেওয়া হয়েছে রহমতুল্লিল আলমিনের ফয়েজ এটা সর্বসাধারণের জন্য। জন্য সুবহানাল্লাহ। গাউসিয়া কমিটি খেদমত করেছেন চেহারা দেখে, মানুষ দেখে, নাকি মানবতা দেখে? জন্য সুবহানাল্লাহ। যেদিকে মানুষ অসহায় হয়েছে সেখানে দৌড়ে গিয়েছে। জন্য সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বুঝার সেই তৌফিক দান করুন বলে আমি। পেয়ারা হাজরিন, যে আয়াতে কারিমা তেলাওয়াত হয়েছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, महबूब हमने तेरे खातिर तेरे लिए तेरे जिक्र को बुलंद किया। জোরে সুবহানাল্লাহ। হুজুর আমি আপনার জন্য আপনার জিকিরকে বুলন্দ করে দিয়েছি। জোরে সুবহানাল্লাহ। দুরূদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি। জিকির বুলন্দ করেছেন কে? একটু বলেন না কে? ওয়ারাফানা, কে বুলন্দ করেছেন? আল্লাহ। জুড়ে বলুন না কে? কার জিকির? লাকা। জুড়ে সুবহানাল্লাহ। যিকরাক, হুজুরের শান ওয়ারাফানা যিকরাক বললে হয়ে যেত, ওয়ারাফানা লাকা যিকরাক। মাহবুব আমি আপনার খাতির আপনার জন্য আপনার জিকিরকে বুলন্দ করে দিয়েছি। সুবহান। আসুন এই আয়াতের তাফসীরে সবচাইতে যে তাফসীরটা যারা শান রিসালাতের পক্ষে বিপক্ষে সবাই যেটাকে তসলিম করে, তাফসীর তাফসীর ইবনে কাসীর, ওই তাফসীরের মাতাহাত একটা হাদিস জিবরিল এসেছে, যেখানে সাইয়েদনা জিবরিল আমিন রাসূল পাকের দরবারে তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। এগুলো আমরা এখন বলার প্রয়োজন কেন? এমন এক সময় আমরা এসেছি যে কোনটা ভালো কোনটা খারাপ সেটা আমরা উপলব্ধি করতে পারছি না। হুজুরকে হেদায়েতের সেই জিম্মেদারি দেওয়া হয়েছে। আল্লাহ বলেন হুয়াল্লাযী, হুয়া তিনি, আল্লাযী যিনি। সুবহানাল্লাহ বলেন না, সময় তো কম। আরসালা প্রেরণ করেছেন, কাকে প্রেরণ করেছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। জোরে বলুন সুবহানাল্লাহ। আরসালা প্রেরণ করেছেন, রাসূলাহু তার রাসূলকে কি দিয়ে? বিল হুদা, হেদায়েত দিয়ে। জোরে সুবহানাল্লাহ। জাহেল মুরাক্কাব, হেদায়েতের ক্ষমতা কার কাছে নাই? এরকম দরজ দিচ্ছে কোথায়? ওই ফেরত ময়দানে। কোন ময়দানে? কোন ময়দান? যেখানে তফসিরের তফসির বীর রায় হয়, সেটার প্যারেটটা কেন এটা কি হয়ে যায়? বড় করে বলেন না কি হয়ে যায়? এটা কোন তফসির? হুজুর বিল হুদা বালিল মুসাহাবাত, বায়ের অনেক অর্থ আছে এখানে, আছে কি নেই? কয় অর্থ আছে?
বা এর অনেক বা কাতাবতু বিল কলমে, আমি কলম দিয়ে লিখেছি। এভাবে বাটা গ্রামারে কি হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থে আসে। এখানে বিল হুদা, হেদায়ত দিয়ে পাঠিয়েছি। জুড়ুন সুবহানাল্লাহ। আমাদেরকে বুঝতে হবে, যেখানে শান রিসালাত নাই, আমার নবীর মোহব্বত সাহাবায়ে কেরাম কিভাবে করতেন জানার দরকার আছে কি নেই? আজকে এখানে দাঁড়ানো, আমি আপনাদেরকে আদর্শিক যে প্রতিবাদ সেটা জরুরি। হুজুর কেবলা জামিয়া দিয়েছেন, এটা আদর্শিক প্রতিবাদ। এখানে আমার মাইকে যতক্ষণ চিল্লাইতে সেখন এটা, এরপরে সেটা আর আসর করবেন। একটা মাদ্রাসা যদি প্রতিষ্ঠান হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়, সেখান থেকে আপনার আদর্শটা মানুষের কাছে অটোমেটিকলি চলে যাবে। আপনার আমি এখানে আগেই বলেছি, যারা মাহফিল করেন, ওরস করেন, আজ থেকে কয়েক বছর আগে শুরু থেকে যখন এসেছি তখন বলেছিলাম এখানে একটা মাদ্রাসা করেন, ইবতেদায়ী হলো একটা শুরু করেন, আমিও দরকার সহযোগিতা করবো আপনাদেরকে। কিন্তু একটা এভাবে থেকে গেছে। ওরসের মধ্যে যা খরচ বিরুস আমরা করি, যেগুলো আমরা ব্যয় করি, সেগুলো দিন শেষে ফলাফল কি? কিন্তু একটা মাদ্রাসা প্রতিষ্ঠান যদি হয়ে যায়, দশজন হাফেজে কোরআন যদি এখান থেকে বের হয়, আপনারা কি বলেন? এক লক্ষ দশ লক্ষ যেগুলো খরচ করছেন, একজন দুইজন যোগ্য আলেম দেন, দশ বিশ হাজার টাকা বেতন দিয়ে হাদিয়ে দিয়ে রাখেন, ছেলেগুলো আমাদের নাজাতের ওসিলা হয়ে যাবে, পুরা এলাকার রৌনক হয়ে যাবে। অন্যথায় আপনি তো আশেকে রসুল, আপনার ছেলেকে কে নিয়ে যাচ্ছে? এখন আপনারা কি এটা করবেন? এটা করলে আব্দুল হামিদ সাহেব রাজি হবেন নাকি মাদ্রাসা করলে রাজি হবে? কোনটা করলে রাজি হবে একটু বলেন না। ফরহাদ সাহেব দৃষ্টি আকর্ষণ করছে আপনাদের। আপনার শরীরে হয়েছে ভাইরাস, ভিতরে কি হয়েছে, রোগ হয়েছে, আপনি বাইরে মলম লাগাইতেছেন, হবে? ওষুধ কোথায় দিতে হবে? হয়েছে লেবার লিভারের সমস্যা, আপনি খাওয়াচ্ছেন কিডনির ওষুধ, হবে? ওরসের তাবরুক অনেকদিন খাওয়াইছেন, আমাকে তো এমনি হাত দিয়ে এগুলো তো নাই, তেমনি এটা আপনাদের দোয়ার জন্য আসছি। কিন্তু আল্লাহর বলিকে আমরা মহব্বত করি, আমরা চাই প্রত্যেক দরবার। আজকে দেখা যাচ্ছে সাহাবায়ে কেরামের সামনে অনেকে বেয়ার, কারণ কি? জেহালতের কারণে। কোথায় যাবেন আপনি? পুরা শরীরের মধ্যে আপনার কি হয়ে গেছে? এখান থেকে বের হওয়ার জন্য সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি যে আদর্শ দিয়েছেন, প্রত্যেক দরবার হক্কানি দরবার এক একটা প্রতিষ্ঠান, এক একটা মাদ্রাসা করা, এটা লাজম হয়ে গেছে। আল্লাহ পাক বুঝার সেই তৌফিক দান করুন। আমি আশা করছি আগামী বছর রোজের আগে আগে এখানে একটা প্রতিষ্ঠান দাঁড়িয়ে যাবে, যেখানে আমাদের মা মা বোনরা, আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের নতুন প্রজন্ম যারা শান রাসালাতের উপর জান কোরবান দিতে প্রস্তুত থাকবে। জোরে সুবহানাল্লাহ।
এটা বড় আফসোস, বড় আফসোসের বিষয়। তাদের সাথে আমার ঝগড়া নাই, আপনি আপনারটা হেফাজত করতে হবে, আরেকজনের জায়গা সে নিয়ে চলে যাক, সমস্যা নেই। আমার জায়গা আমার হেফাজত করতে হবে, আমার ইমান আমাকে হেফাজত, আমার প্রজন্মকে হেফাজত করতে হবে, ঠিক কিনা? হুজুর বলছেন ছেলেদেরকে তিনটা জিনিস, একটা হচ্ছেন কোরআনে পাকের তেলাওয়াত শিক্ষা দাও, হুব্বে নবীকুম, নবী রসুল পাকের ভালোবাসা শিক্ষা দাও, রসুল পাকের আহলে বাইতের মহব্বত শিক্ষা দাও, রোজ কোরআনে পাকের তেলাওয়াতের শিক্ষা দাও। জোরে সুবহানাল্লাহ। খারাপ লাগতেও পারে, কিন্তু বর্তমানে ওরসের নামে যেই অশ্লীলতা বেহায়াপনা চতুর্দিকে চলছে, আলহামদুলিল্লাহ তারপরে পরিবেশ এটা খুব ভালো, সেটা ওরা বেদাত বলবে। খুদ গৌসুল আজম হযরত কেবলা আলমের দরবারে সেহেনে যেটা হয়েছে আমাদের হৃদয়ে রক্তকরণ হয়েছে। যেখানে আদবের জায়গা, যেখানে মানুষ বড় বড় হাস্তিরা বা আদব চলাফেরা করে, সেখানে এই জিনিসটা হওয়া এটা আমাদেরকে অশনি সংকেত দিচ্ছে যে একটা হক্কানি দরবারের সামনে কাজ হয়ে যাওয়া মানে আমাদের নীতি নৈতিকতা কোথায় গিয়ে পৌঁছেছে এটা একটু বিবেক দিয়ে দেখা দরকার। সমালোচনার সুযোগ তো আমরা করে দিয়েছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমাদেরও অনেক ভূমিকা রাখা দরকার এই ময়দানে, আমাদেরও অনেক ত্রুটি বিচ্যুতি আছে। আমাদের সবাইকে ঐক্য হয়ে আল্লাহর প্যারা রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাল্লাহু শান ও আজমতের উপর কাজ করতে হবে। আমাদের কি আসে কি যায় সমস্যা নেই, কিন্তু হুজুরের শানে গুস্তাখি হলে, হুজুরের শানে বেয়াদবি হলে, হুজুরের শানে কোনো ধরনের কটূক্তি হলে সেখানে ইমানদারের উচিত তার দাঁত ভাঙা জবাব দেওয়া। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসুন, আমাদের কাছে তো রসুল পাকের মহব্বত এটা ইমান পরিপূর্ণতায় পৌঁছার অন্যতম শিখর। জোরে সুবহানাল্লাহ। শুরুতেও হুব্বে রসুল লাগবে, শেষও কি লাগবে? জোরে বলুন না, কি লাগবে? বে ইশকে মুস্তাফা ইবাদত হারাম, জাহেদ তেরি নামাজ কো মেরা সালাম। রসুল পাকের মহব্বত ছাড়া ইবাদতগুলো আল্লাহর দরবারে কাবিলে কবুল হবে না। ইশকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাফি হ্যায় এ মস্ত সদা রোতে हैं क्यों, इश्के मोहम्मद काफी है, ऐ मस्त सदा रोते हैं क्यों, ऐ मस्त सदा रोते हैं क्यों, जिस दिल में ना हो कुछ इश्क नबी, কব উসসে খুদা খুশ হোতা হ্যায়। আমার নবীর মোহাব্বত নাই, সব কিছু সাজাই গুজাই রাখলেন, নামাজ, তসবিহ, তাহলিল সব কিছুর গাঁটটি আপনি ঝুলির মধ্যে নিলেন, কিন্তু আপনার কি নাই? রসুল পাকের মোহাব্বত নাই। এটা কিসের মতো? জিসিম আছে কি নাই? রুহ নাই বলে না, এটাকে তো ঘরে রাখবে না, তাড়াতাড়ি বাইর করে দিবে। রুহ আছে আপনার, জান হে তো জাহান হে। কিবলায়ে মন কাবায়ে মন জান মন ঈমান মন, কিবলায়ে মন কাবায়ে মন জান মন ঈমান মন, গাহ গাহে একে নজর আজ বরায়ে পঞ্জে তন। সুবহানাল্লাহ বলেন না। কিবলায়ে মন কাবায়ে মন জান মন ঈমান মন, সবকিছুর মূল কি? রসুল পাক বলেন না জুড়ে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন বলে আমি। আসুন আমি বুখারী থেকে একটা হাদিস আপনাদের খেদমতে আরজ করে যাই। আমরা তো জান দি মুফতির জন্য, আসেনি? এগুলা মুফতি, মুফতি না, এগুলা কি মুফতি? এগুলা সব চলাফেরা সব প্রত্যেক কদমে কদমে ভুল। যাত্রা বাড়িতে এসে নাকি নাউজুবিল্লাহ বলেন না। এই সমস্ত মুফাসসিরের তাফসীর যারা শুনে, আমার নবীর বিশেষ খুসুসি আমল যেগুলা হুজুরের এখতিয়ার রয়েছে এবং শরীয়তের মাসালা মানুষ জানার জন্য, মাসালা জানার জন্য হুজুর বিশেষ সময় বিশেষ কাজ সম্পাদন করেছেন, এটার ব্যাখ্যাও আছে। আর এটা বুঝাতে চেয়েছেন যে হুজুর উম্মতের মতো নয়, হুজুর মুখতারে কুল, এখতিয়ার দেওয়া হয়েছে। হুজুর চাইলে ওই তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার দূরে চাঁদকে মুহূর্তের মধ্যে টুকরা করে দিতে পারে, ওই নাইনটি থ্রি মিলিয়ন দূরে ওই সূর্যকে আসলে ইশারা করলে আবার আসরের রক্ত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর ঘুমাইলে উজু ভাঙে না, আর আমরা ঘুমাইলে উজু থাকে? হুজুরের রক্ত মুবারক পান করেছেন কিনা? আরে সাহাবায়ে কেরামের মহব্বতের মাদ্দা কেমন ছিল, মাকাম কেমন ছিল, এটা রাসূল পাকের পেশাব মুবারক হোক পান করেছেন, রক্ত মুবারক হোক পান করেছেন, হুজুরের থুতু মুবারক মুখে বুকে মাথায় লাগিয়েছেন, হুজুরের চুল মুবারক সংরক্ষণ করে আমানত রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া শাহেনশাহে সিরিকোট গাউসিয়া কমিটি বাংলাদেশ।
শ্লেষা মুবারক নাতে নাকের কেউ নিবে? আরে যিনি পায় নাই তার থেকে তার সাথে একটু হাত মশে করে ফয়েজ নিচ্ছেন সাহাবায়ে কেরাম। জোরে বলুন সুবহানাল্লাহ। চুল মুবারক কাটলে সবাই চতুর্দিকে ঘুরতো, দায়িত্ব দেওয়া হতো সাহাবীকে, সবাইকে বাক করে দাও। সুবহানাল্লাহ বলেন না। যদি চুল মুবারকের এই শান হয়, হুজুরের জিসিম মুবারকের কি শান হবে? জোরে সুবহান আল্লাহ। বুঝার তৌফিক দান করুন বলে। নওজোয়ান ভাইরা, মনোমুগ্ধ আলোচনা, সুন্দর বাচন ভঙ্গি, বাহ্যিক বেশভূষ দেখে আপনি আপনার ঈমানকে, আকীদাকে, হুজুরের মহব্বতকে বিসর্জন দিতে পারেন না। একজন ইমানদার জানের চেয়ে, প্রাণের চেয়ে, আওলাদ পরিবার পরিজনের চেয়ে যতক্ষণ পর্যন্ত হুজুরের মহব্বত বেশি হবে না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ততক্ষণ পর্যন্ত মুমিনে কামেল হওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস তো তারা বলে না, এটা তো বুখারী হাদিস। হযরত মিকদাদ বিন আসওয়াদ, আমি জুমাই বলেছি গো, সাহাবায়ে রাসূল বদরের ময়দানে কেমন ভাবে হুজুরকে খুশি করেছেন। আরে বাবা, কথা দিয়েও তো হুজুরকে খুশি করা যায়। এমন ভাবে কথা বলতেন বাদব, উচ্চ আওয়াজ হুজুরের দরবারে কথা এখনো আছে, মদিনা শরীফ যারা গিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এখনো লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতু, আছে কি নেই? কোথায় যাবেন আজকে? ওই মিঠা মিঠা কথা হুজুর বলেছেন, আখের জমানায় এমন এক দল বের হবে, তারা ওয়াকরাউন আল কোরআন, কোরআন সুন্দর সুন্দর পড়বে, ঈমান তাদের খলকের নিচে যাবে না। ধনুক থেকে তীর ছুটে গেলে সেটা যেমনি ভাবে রিটার্ন করে না, তারা ঈমান থেকে এমন ভাবে দূরে চলে যাবে, তারা আর কখনো ওই ঈমানের দিকে ফিরবে না। নাউজুবিল্লাহ বলেন না। দেখা যায় কিনা তাদের মাদ্রাসায় কি কাজ হয় এগুলা জাতি দেখেছে কিনা? ফতোয়ার জন্য গেলে তার সাথে কি ব্যবহার হয় জাতি দেখেছে কিনা? বাইতুল মুকাররমের মতো জাতীয় মসজিদকে যারা কি করেছেন, অসম্মানী করেছেন, ফুটবল খেলার মাঠ বানিয়েছেন, তারা কারা? জাতি জানতে চায় কি চায় না? জানার দরকার আছে কি নেই? বিসমিল্লাহকে তাজিম করার কারণে বিশরে খাফি যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়েছেন, আর বাইতুল্লাহকে লাঞ্ছনা করার লাঞ্ছিত করার কারণে তাদের তারা কোথায় গিয়ে পৌঁছবে জাতির জাতির জানার দরকার আছে কি নেই?
ইজতেমার মাঠে খুনাখুনি কারা করেছে জানার দরকার আছে কি নেই? তো যাদের কাছে নিজের মানুষ নিরাপদ না, মসজিদ নিরাপদ না, মাদ্রাসা নিরাপদ না, ছোট ছোট্ট বাচ্চা, মাসুম বেগুনা বাচ্চা, তারা নিরাপদ না, তারা কিভাবে মানুষের ঈমান আকীদাকে হেফাজত করবে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন আমাদেরকে। রাসূল পাকের মহব্বত, ভালোবাসার দাবি এবং সেটার বাস্তবায়ন কাজের মধ্যে করতে আল্লাহ করার তৌফিক দান করুন। হযরত মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল পাক সাল্লাল্লাহু তিনশো তেরো জন বদরি সাহাবী কোথায়? বদরের ময়দানে। ওদিকে এক হাজারের অধিক সশস্ত্র সশস্ত্র, ওই যুগের যে দামি অস্ত্রগুলো ছিল, বদরি সাহাবীদের সাথে কি হবে? যুদ্ধ হবে, অস্ত্র শস্ত্র সজ্জিত। এদিকে তিনশো তেরো জন নিরস্ত্র দুর্বল, আল্লাহ বিজয় দিয়েছেন কিনা? হযরত মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল পাক একটু চেহারা মুবারক মলিন, হুজুরকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ। সবাই বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা নাকুলু কামা ক্বালা কওমু মূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসা আলাইহিস সালামের সম্প্রদায় নই, আমরা মুসা আলাইহিস সালামকে যেভাবে বলেছিলেন ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি এবং আপনার রব যান যুদ্ধ করেন তাদের সাথে, আমরা এখানে থাকবো, আমরা যাব না, আমরা সেই কথা বলবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাল নুকাতিলু আন ইয়ামিনিকা ওয়া আন শিমালিকা ওয়া বাইনা ইয়াদাইকা ওয়া খালফাকা। ইয়া রাসূলুল্লাহ, ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে আপনার জন্য জান দিতে দিতে, আপনার জন্য যুদ্ধ করতে করতে আমরা জান দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা পিছপা হব না, জান কোরবান করে দেব। মুস্তাফার শান মান আজমত জিসিম মুবারকে একটা টুকরাও লাগতে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। জান কার জন্য দিচ্ছেন রে? আল্লাহর জন্য না রসুলের জন্য? আরে রসুলের জন্য দিলেই তো রাজি হবেন কে? খোদা কে রাজা চাহতা হ্যায় দো আলম, খুদা চাহতা হ্যায় রেজায়ে মুহাম্মদ। সবাই আল্লাহকে রাজি করতে চায়। আল্লাহ বলেন, হুজুর ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে রাজি করতে চাই। জোরে সুবহান। কুল্লু আহাদিন ইয়াতলুবু রিদাই ওয়া আনা আতলুবু রিদাকা ইয়া মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। বলেন ফারুক আজমের ঈমান কম না বেশি?
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আইজাল ইসলাম বি উমর ইবনুল খাত্তাব খাসা। আমার নবী দোয়া করতেছেন, আল্লাহ আপনি ফারুক আজমের মাধ্যমে ইসলামকে ইজ্জত দান করুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। দোয়া করেছেন কে? দোয়া কবুল হয়েছেন কিনা? ফারুক আজম ইসলাম এসেছে কিনা? এখন যারা বলে হেদায়েত দিতে পারে না, নাউজুবিল্লাহ বলেন না। আমার নবীর এই অদ্বিতীয় প্রেমিক ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন ইসলাম গ্রহণ করেছেন, আসমানের মধ্যে ফেরেশতারা একজন আরেকজনকে খোঁজখবর দিচ্ছেন, জোরে সুবহানাল্লাহ। খুশির জোয়ার বয়েছে কোথায়? আসমানে, জোরে বলুন সুবহানাল্লাহ। একটু হাদিসগুলো শুনলে ফায়দা আছে কি নেই? একটা কথা বলা একটা জিনিস, একটা হাদিস শোনা। সাহাবায়ে কেরাম একটা হাদিস শোনার জন্য এক মাইল, দুই মাইল, তিন মাইল নয়, শত শত মাইল সফর করেছেন, জোরে সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার অনেক ফাজাইল আছে। এমন এক বান্দা যার ব্যাপারে আমার নবী বলছেন, লাকাদ কানা ফিমা ক্বাবলাকুম মিনাল উমামে মুহাদ্দাসুন ফাইন ইয়াকু ফি উম্মতি আহাদুন ফাইন্নাহু উমর। সুবহানাল্লাহ। প্রত্যেক উম্মতের মধ্যে এমন কিছু বান্দা আছে যাদের জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলে, সুবহানাল্লাহ। জবান বান্দার, কথা কার? ফাইন ইয়াকু ফি উম্মতি আহাদ, আমার উম্মতের মধ্যে এরকম যদি কেউ থাকে, ফাইন্নাহু উমর। জোরে বলো সুবহানাল্লাহ। আল হাক্কু ইয়ান্তিকু আলা লিসান উমর। আমার নবী বলছেন ফারুক আযমের জবান দিয়ে হক বের হয়ে যায়, জোরে সুবহানাল্লাহ। ইন্না শায়তানা ইয়াফিরু জিল্লে উমর। শয়তান ফারুক আজমকে নয়, ফারুক আজম ছায়াকেও ভয় পায় মিন জিল্লে। জোরে বলো সুবহানাল্লাহ। জান্নাতের দুইজন সর্দারের মধ্যে আমার ইন্না আবু বকর ওয়া উমর সাইয়্যিদা কুহুল আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর ওয়া উমর যারা অর্ধবয়স্ক, যারা দুনিয়া থেকে ইন্তেকাল করবে তাদের সর্দার, জোরে সুবহানাল্লাহ। ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। হাসান হোসেন যুবকদের সর্দার, সিদ্দিক আকবর ফারুক আজম তারা অর্ধবয়স্ক যারা দুনিয়া তাদের সর্দার, জোরে সুবহান।